পাউডারগুলো দেখছেন সেগুলো কিন্তু মোটেও ময়দা নয়। জন্য এই কষ্টটা কোনো কষ্ট অবশ্যই দোকানে পাবেন।
তাদের এগুলি না।
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি আমার আগের একটি ভিডিওতে বলেছিলাম যে কিভাবে আমি ঘরোয়া পদ্ধতিতে ক্লে বানিয়েছি সেটি আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমি নিজেই ভুলে গিয়েছিলাম যে আমি এই কথাটি আপনাদেরকে বলেছিলাম। আমার টিকটকে থাকা একজন ফলোয়ার্স ফ্রেন্ডই আমাকে মনে করিয়ে দিল। সে আমার আগের ভিডিওতে কমেন্ট না করলে তো আমি বুঝতেই পারতাম না যে আমার এই ভিডিওটি আপলোড করা উচিত ছিল আরো আগেই। আচ্ছা, এখন আসি আসল কাজে। এই যে সাদা সাদা পাউডারগুলো দেখছেন সেগুলো কিন্তু মোটেও ময়দা নয়, এগুলি হচ্ছে হোয়াইট সিমেন্ট বা ওয়ালপট্টি নামেও অনেকজনে চিনে থাকে। আপনারা আবার হয়তো ভাবতে পারেন এসব জিনিস আবার কোথায় পাবো। অবশ্যই দোকানে পাবেন, কিন্তু যারা আমার মতন অলস, বাহিরে খোঁজাখুঁজি না করে অনলাইনের মাধ্যমে যারা নেবেন তাদের উদ্দেশ্যেই বলবো, একদম কম প্রাইসে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এসব জিনিস দেওয়া সম্ভব। তাহলে দেরি কিসের? নিতে চাইলে আমার এই পেজেই মেসেজ দিয়ে রাখতে পারেন। এখন আমি কিছুটা পরিমাণ হোয়াইট সিমেন্ট প্লেটের মধ্যে নিয়ে নিলাম আর তার মধ্যেই অল্প অল্প করে পানি দেওয়া শুরু করে দিলাম। এখানে আমি ভালো করে হাত দিয়ে নেড়ে নিচ্ছিলাম। আপনি চাইলে এখানে কিছুটা পরিমাণ গ্লু অ্যাড করে দিতে পারেন। গ্লু মূলত দেওয়া হয় জিনিসটা যাতে সহজে জমে যায় মতন। আমি দুইভাবেই বানিয়ে দেখেছি, একটি গ্লু দিয়ে একটি গ্লু ছাড়াই। এসব সিমেন্টে আপনি গ্লু ব্যবহার না করে কিন্তু ক্লে বানিয়ে নিতে পারবেন। আসল কথা হচ্ছে আপনার সিমেন্টটি নিয়ে কথা। আপনার সিমেন্টটি যদি ভালো পড়ে তাহলে আপনার গ্লু দেওয়ার দরকারই পড়বে না। পানি দিয়ে এই কাজটি সম্পূর্ণ করে নিতে পারেন। এখানে আমি সামান্য পরিমাণ হোয়াইট সিমেন্ট আবারও নিয়ে নিলাম। আপনারা ঠিক হাত দিয়ে এভাবেই মেখে নেবেন। এই কাজটি কিন্তু সময় নিয়ে করতে হবে, একদমই দলা আকারে গুঁড়ো অংশ যাতে না থাকে মতন। আমার যতটুকু ক্লে প্রয়োজন আমি ঠিক ততটুকুই ক্লে বানিয়ে নিচ্ছি, যার কারণে বারবার দেওয়া হচ্ছিল। আপনার মাখার উপরে ভিত্তি করে এই জিনিসটা আরো বেশি পারফেক্ট হবে। ক্লেটিকে আরো সফট করার জন্য আমাদের প্রয়োজন হবে পাউডারের। তো আমি পাউডারের বদলেই কিন্তু আমি এখানে দিচ্ছি হচ্ছে ময়দা। আমি এমন অনেক ভিডিওতে দেখেছি যে ঘরে থাকা পাউডার যেগুলো আমরা সবসময় ইউজ করি, কিন্তু আমার মনে হলো কি ইউজ করা পাউডার আর ঘরের ময়দার মধ্যে সেম কাজই করে, তাই আমি ময়দা দিয়ে এই কাজটি সম্পূর্ণ করি। এখানে তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি একদমই অল্প করে ময়দা দিয়েছি। এখন এই দুইটি ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানোর পর জিনিসগুলি দেখতে ঠিক এমনই মনে হবে। বেশি মাখামাখি করতে গিয়ে দেখা যায় এই ক্লেগুলি সামান্য পরিমাণ শুকিয়ে যায়। শুকিয়ে গেলে ঠিক আমার মতন এভাবে পানি দিয়ে দিবেন আর ঠিক এভাবেই ভালো করে মেখে নেবেন। আচ্ছা বলেন তো, এত কষ্ট করে আমরা ক্লে কেন বানাতে যাব? আমরা যারা ক্লে দিয়ে বিভিন্ন ধরনের জিনিসপত্র বানাতে ভালোবাসি তাদের জন্য এই কষ্টটা কোনো কষ্টই না। ঘরোয়া পদ্ধতিতে ক্লে বানালে আপনার একদিক দিয়ে একটু অসুবিধা হলেও আরেক দিক দিয়ে কিন্তু প্রচুর সুবিধা। আপনার মনের মতন ক্লে পেয়ে যাবেন আর বিভিন্ন ধরনের জিনিসপত্র বানানোর জন্য আগ্রহ তৈরি হবে। আপনারা তো দেখছেনই আমি ক্লেটি কিভাবে মাখছি। প্রায় 20 মিনিট ধরেই আমি এই কাজটি করছি যাতে আমার কাজটি আরো পারফেক্ট হয় মতন। পুরোপুরি মাখার পর এখন দেখতে হবে ক্লেটি হয়েছে নাকি। যদি দেখেন ক্লেটির চারপাশে এমন ধরনের ফাটল দেখা যাচ্ছে তাহলে বুঝে নিতে হবে যে ক্লেটি এখনই পুরোপুরি হয়নি, এটি রেডি হয়নি। তার মানে হচ্ছে আমি ভালো করে মাখিনি, যার কারণে টেবিলের উপরে প্লাস্টিকের একটি পেপার বসিয়ে নিজের শরীরে যতটুকু শক্তি আছে সবটুকু শক্তি দিয়ে এই জিনিসটি মাখতে শুরু করে দিলাম। শুরুতেই বলেছিলাম যারা ক্লে দিয়ে বিভিন্ন ধরনের জিনিসপত্র বানাতে পারে তাদের জন্য এই কষ্টটা কষ্টই না। দেখুন, এটি কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। আর এটি দিয়ে আমি অনেক কিছুই বানিয়েছি। আর কি কি বানিয়েছি এমন ভিডিওগুলি আমার পেজে দেওয়াই আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তাহলে দেরি কিসের, আপনিও বানিয়ে ফেলুন ক্লে দিয়ে বিভিন্ন ধরনের জিনিস। আর এমন সব ভিডিও পেতে আপনি চাইলে আমার পেজে ফলো দিয়ে রাখতে পারেন, যাতে পরবর্তী ভিডিওটি পেতে সুবিধা হয় মতন।